গাজীপুরের শ্রীপুরে জমি নিয়ে বিরোধের জেরে বৃদ্ধার মৃত্যুর তিরিশ ঘন্টা পর লাশ দাফন সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার তিরিশে মে গাজীপুরের শ্রীপুরের টেপিরবাড়ি এলাকায় রাহেলা খাতুন ছিয়ানব্বই বৃদ্ধার মৃত্যুর পর ছেলে মেয়েদের জমি সংক্রান্ত দ্বন্দ্বে লাশ দাফনে বাধা দেয় এক ছেলে ও এক মেয়ে। রাহেলা খাতুন উপজেলা তেলিহাটি ইউনিয়নের টেপিরবাড়ি গ্রামের মৃত আব্দুল কাদেরের স্ত্রী। রাহেলা খাতুনের দ্বিতীয় ছেলে আব্দুল হাই তার মায়ের মৃত্যু অস্বাভাবিক জানিয়ে শ্রীপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। পরবর্তীতে রাত দশটায় গাজীপুরের সহকারী police super Kaliakair circle Ajmir Hossain ঘটনাস্থল পরিদর্শন করেন, মৃত ছেলে মেয়েদের সাথে কথা বলেন। অবশেষে বৃদ্ধার মরদেহ ময়নাতদন্তের জন্য গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। লাশ ময়নাতদন্তের পর একত্রিশে মে রাত নয়টায় জানাজা শেষে টেপিরবাড়ি গ্রামের দেওপাড়া নিজ বাড়িতে বৃদ্ধার মরদেহ দাফন করা হয়।